Fun F M. Let's laugh together.
Hello listeners, Fun F M অফিসিয়ালের আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। বেশি কথা না বলে আমি ডিরেক্ট ঘটনায় চলে যাচ্ছি। যেভাবে লেখা আছে আমি সেইভাবেই পড়ছি। হ্যালো রাসেল ভাই, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো রাসেল ভাই, আজকের এই ঘটনার নাম দিতে পারেন বাড়ার বিড়াল। কেন এই নামটা বললাম, ঘটনা শুনতে থাকুন, বুঝতে পারবেন। ঘটনাটি আমার বন্ধুর সাথে ঘটেছে। বন্ধু আমায় যেভাবে বলেছে আমি সেইভাবেই লিখলাম। ও প্রথমে বন্ধুর নাম বলি। বন্ধু নাম গরিব, পুরো নাম গরিব ফকির চান। তো একদিন রাতে আমার বন্ধু গরিব ফকির চান বাজারে কোনো এক দোকানে বসে একটা চা খাওয়ার জন্য আমাদের সাথে ছ্যাঁচড়ামি করতেছিল। শালার নাম গরিব হইলেও ওই শালা বড় লোক ছিল। যাই হোক, অনেক সময় ছ্যাঁচড়ামি করার পরে তাকে একটা চা খাওয়ানো হলো। চা খাওয়া শেষ করে সবাই মিলে হালকা উল্টাপাল্টা গল্প করার পরে সবাই সবার বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎ গরিব ফকির চান বলে উঠল, ভাই, আমার এক প্যাকেট বিস্কুট কিনে দে, খেতে খেতে বাড়ি যাই। এই কথা শুনে খুব মেজাজ খারাপ হলো। মনে হলো বিস্কুট শালার হোগার ভেতরে ঢোকায় দেই। যাই হোক, অনেক রাগ হওয়ার পরেও তাকে এক প্যাকেট বিস্কুট কিনে দিলাম। এ জানত এই বিস্কুট তার ভবিষ্যৎ অন্ধকার করে দেবে এবং বংশবিস্তার করতে পারবে নাকি সেই চিন্তায় ফেলে দেবে। গরিব ফকির চান বিস্কুট খেতে খেতে বাড়ি যাচ্ছিল। রাস্তায় হালকা আলো আছে, একটা ল্যাম্পপোস্টের আলো ছাড়া আর কোনো আলো নেই। রাস্তার দুই পাশে হালকা জঙ্গলের মতো। গরিব ফকির চান একটু পরে লক্ষ্য করল তার পেছনে একটি সাদা কালো বিড়াল। গরিব ফকির চান বিড়াল খুব ভালোবাসত, তাই সে বিড়ালটিকে একটি বিস্কুট খেতে দেয়। বিড়ালকে বিস্কুট দেওয়ার সাথে সাথেই বিস্কুট গায়েব। আসলে এত তাড়াতাড়ি একটি বিড়ালের পক্ষে বিস্কুট খাওয়া সম্ভব না, এবং বিড়ালটি ধীরে ধীরে পুরোপুরি কালো হয়ে যাচ্ছে। এটা দেখেই তো আমার বিচি ভারী হয়ে গেল। এরপরে আমি বাড়ির দিকে জোরে জোরে হাঁটতে থাকি, কিন্তু ভারী বিচি নিয়ে আর কত জোরেই বা যাওয়া যায়। আমি জোরে জোরে হাঁটার চেষ্টা করছিলাম, কিন্তু বিড়ালটি বারবার আমার পায়ের ফাঁকের ভেতর দিয়ে যাওয়া আসা করছিল। ভয়ে এবং রাগে আমি বিড়ালটির হোগার ওপরে লাথি মারি। লাথি খেয়ে বিড়ালটি রাস্তার পাশে ঝোপের ভেতরে গিয়ে পড়ে এবং আমি বিচিতে হাত দিয়ে এক দৌড় দিয়ে বাড়ি পৌঁছে যাই। সেই রাতে কোনো সমস্যা হয় নাই। আমার সাথে সমস্যা শুরু হয় পরের দিন সন্ধ্যা থেকে। আমি রুমে বসে ক্রোম ব্রাউজারের হিস্ট্রি ডিলিট করতে লাগছিলাম। হঠাৎ আমার চোখ চলে যায় আমাদের পুকুর পাড়ের দিকে। আমি দেখলাম ওইদিকে একটি বিচি ফাটা বিড়াল। এই বিড়ালটিকে দেখে আমার আর বুঝতে বাকি রইল না এটা কোন বিড়াল।
বিড়ালটিকে দেখে আমি সাহায্য করার জন্য সেই বিড়ালটার কাছে যাই এবং বিড়ালটির কাছে গিয়ে আমার সাথে যেটা ঘটে, আমি সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমায় দেখে বিড়ালটি বলে উঠল, তোর জন্য আমারটা আর দাঁড়াচ্ছে না। কিছুদিন হয়েছে আমি বিয়ে করেছি, তোরও যেন না দাঁড়ায় আমি সেই ব্যবস্থা করছি। এটা বলেই বিড়ালটি গায়েব হয়ে গেল। এদিকে বিড়ালকে কথা বলতে দেখে আমার অবস্থা খারাপ। আমি সেখানে দাঁড়িয়ে ভাবছিলাম, বিড়াল কথা বলল কিভাবে? ভাবতে ভাবতে বিচি চুলকাতে চুলকাতে আমি আমার রুমে চলে আসি
এবং শুয়ে পড়ি। রাত প্রায় বারোটা উনসত্তর মিনিটে আমার ঘুম ভেঙে যায় এবং আমার চোখ যায় জানালার দিকে। আমি দেখলাম একটা সুন্দরী ওইভাবে দাঁড়িয়ে আছে আমার জানালার কাছে। জি, আমি ওইভাবে দাঁড়িয়ে থাকার কথাই বলছি। যাই হোক, আমি বিছানা থেকে নেমে জানালার কাছে গেলাম এবং মেয়েটিকে বললাম, কে তুমি? মেয়েটি বলল, সব বলবো, বাহিরে এসো, লাগাতে মাগাতে সব বলবো। আমি তো মহা খুশি। আমি আর দেরি না করে, কোনো কিছু চিন্তা না করে রুম থেকে বেরিয়ে আমাদের বাড়ির পেছনে জঙ্গলে চলে যাই। জঙ্গলে যাওয়ার পরে সবকিছু ঠিক মতোই হচ্ছিল। মেয়েটি আমার কাঁধে দায়িত্ব তুলে দিয়েছে। আমার কাজ এখন শুধু গাড়ি গ্যারেজে ঢোকানো। এই এখান থেকেই সব সমস্যা শুরু। চোখের সামনে খোলা গ্যারেজ দেখার পরেও আমার গাড়ি স্টার্ট নিচ্ছে না। অনেক চেষ্টা করার পরেও যখন গাড়ি স্টার্ট নিল না, মানে আমারটা দাঁড়ালো না, তখন মেয়েটি একটু হর্নি সুরে হেসে উঠে বলল, কি দাঁড়াচ্ছে না? আর দাঁড়াবেও না। মনে আছে গতকাল তুই একটি বিড়ালের বিচি ফাটিয়েছিস? ওইটা আসলে সাধারণ বিড়াল ছিল না, ওইটা ছিল আমাদের জিন সর্দারের ছোট ছেলে। তোর কারণে তার এখন আর দাঁড়াচ্ছে না, তাই এখন থেকে তোরও আর দাঁড়াবে না। এটা বলেই ওই মেয়েটি হাওয়ায় মিলিয়ে গেল। আমি সেখানে দাঁড়িয়ে থেকে চিন্তা করতে লাগলাম, এখন যেটা হয়ে গেল এটা কি সত্যি হলো নাকি আমি স্বপ্ন দেখলাম? পরে নিজের পেছনে আঙ্গুল দিয়ে বুঝলাম এটা স্বপ্ন নয়। যখন থেকে বুঝতে পারছি এটা স্বপ্ন নয়, তখন থেকেই আমার সবকিছু কাঁপাকাঁপি করছিল। সাত দিন পরে গার্লফ্রেন্ডকে নিয়ে কক্সবাজার যাব, আর এই সাত দিন আগে এই ঘটনা ঘটে গেল। সেই রাতটা কোনো মতো কাটিয়ে সকালে উঠে আমি কবিরাজের কাছে চলে যাই। গিয়ে সব ঘটনা খুলে বলার পরে কবিরাজ বলে, চিন্তা করিস না, আমি সব ঠিক করে দিব এবং জিনকে দিয়ে তোর গিটার বাজিয়ে নিব, চিন্তার কিছু নাই। আজ সন্ধ্যা সাতটা উনসত্তর মিনিটে আমার বাসায় চলে আসবি, আমি সব ঠিক করে দিব। কবিরাজরের কথা মতো সেই দিন সন্ধ্যা সাতটা উনসত্তর মিনিটে তার বাড়ি পৌঁছে যায়। কবিরাজ আমায় বলল, রুমের ভেতরে আয় এবং তোর কালো পাঁচ ইঞ্চি গিটারটা বের কর। কবিরাজরের কথা মতো আমি গিটার বের করে বসে পড়লাম এবং একটু পরেই আমার কানে হর্নি আওয়াজ আসতে থাকে। আমি বুঝলাম ওই মেয়ে জিনটি আসছে, কিন্তু ধূপ করে সব আওয়াজ বন্ধ হয়ে গেল। কবিরাজ রেগে গিয়ে বলল, তুই আসবি না, তোর একুশটা গোষ্ঠী আসবে। বলেই কবিরাজ মন্ত্র পড়া শুরু করল। মন্ত্রটা ছিল এমন: চাঁদনি রাতে চোদনা চোদে চমকে উঠে চৌকিদার, চুতমারানি চেঁচিয়ে বলে চোদনা চোদে চোদ্দবার। এই মন্ত্রটি বলার সাথে সাথেই একটি মেয়ে জিন হাজির হয়ে গেল এবং হাজির হওয়ার পরে আমায় বলল, তোরটা আর দাঁড়াতে দিব না। এটা বলেই হাসতে থাকল। পরে কবিরাজ ধমক দিয়ে বলল, ওরটা তাড়াতাড়ি এক্ষুনি ঠিক করে দে। জিন তো নারাজ। কবিরাজও রেগে গেলেন এবং মরিচের গুঁড়ো নিয়ে জিনের পেছনে লাগিয়ে দিলেন।
তখন জিনটি চিৎকার দিয়ে বলল, শোন কবিরাজ, আমার দেবর কিছুদিন হইল বিয়ে করছে, ঠিকমতো নতুন বউকে লাগাতেও পারেনি। তোর এই চোদনা কি করেছে জানিস? আমার দেবরের বিচি ফাটিয়ে দিয়েছে, এখন তার দাঁড়াচ্ছে না। কবিরাজ এবং জিনের ভেতরে অনেক সময় ধরে কথা কাটাকাটি চলার পরে কবিরাজ রেগে গিয়ে বলল, দাঁড়া, তোর ব্যবস্থা করছি। এটা বলে কবিরাজ লোহার গরম রডের উপরে মরিচের গুঁড়ো এবং লবণ মাখিয়ে আনল। যেই না কবিরাজ গরম রড নিয়ে জিনের পেছনে গেল, জিন বলে উঠল, আরে দাঁড়া দাঁড়া, এই রড ঢুকাস না, আমি সব ঠিক করে দিচ্ছি। কবিরাজ বলল, ঠিক করে দিয়ে চলে যাবি এবং আর কোনোদিন গরিব ফকির চানকে ডিস্টার্ব করবি না। আর এখন যে চলে যাবি, এর প্রমাণ হিসেবে গরিব ফকির চানের গিটার বাজিয়ে দিয়ে চলে যা। এরপরে আমার মেশিনটা অটোমেটিক স্টার্ট হয়ে হেলল, মানে দাঁড়িয়ে গেল। এবং জিন যখন আমার গিটারটি বাজিয়ে দিচ্ছিল,
কি মজাটাই না পেয়েছিলাম বলে বোঝাতে পারবো না।
যাই হোক, সেই রাতের পরে থেকে আজ পর্যন্ত আর কোনো সমস্যা হয়নি। তো রাসেল ভাই, আজকের ঘটনা এতদূর পর্যন্তই ছিল। তো প্রিয় লিসেনার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে অথবা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না এবং এমন আরও ঘটনা শুনতে চাইলে আমাদের সাথেই থাকুন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিড়ালকে লাথি দেওয়ার আগে দেখে শুনে দিবেন।